অসহায় মানুষের পাশে অন্ন জ্যোতি প্রকল্প। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানালেন এলাকাবাসী। বিধায়ক খোকন দাসের উদ্যোগে চালু হলো অন্ন জ্যোতি প্রকল্প। অসহায় ও দরিদ্র মানুষের মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের। শনিবার চালু হলো এই প্রকল্প। প্রকল্পের মাধ্যমে এলাকার অসহায় মানুষদের বাড়ি বাড়ি প্রতিদিন দুবেলা করে পৌঁছে দেওয়া হবে আমিষ জাতীয় রান্না করা খাবার ও জল। শনিবার বর্ধমানে কাঞ্চননগর রথতলা এলাকায় প্রকল্পের উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এ, বর্ধমান পৌরসভা চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। বিধায়ক খোকন দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অসহায় মানুষের পাশে থাকার অঙ্গীকারেই আমরা অন্ন জ্যোতি প্রকল্প চালু করেছি।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশনায়, মানে তার যে কাজকর্ম, তার কাজকর্মকে অনুসরণ করে আমরা বর্ধমান দক্ষিণ বিধানসভায় ইতিমধ্যে আপনারা জানেন যে আমি দশ টাকার বিনিময়ে দুপুরে খাবার, পাঁচ টাকার বিনিময়ে রাতে খাবার চালু করেছি। তা সত্ত্বেও বর্ধমান শহরের এমন কিছু মানুষ আছেন যারা আমাদের এখানে এসে তাদের খাওয়ার সামর্থ্য নাই। সেই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবার জন্য আমরা অন্নজ্যোতি প্রকল্প আজকে একটা লঞ্চ করলাম আমাদের এখান থেকে। এবং এই অন্নজ্যোতি প্রকল্পের মধ্য দিয়ে আমরা যেসব মানুষগুলো বাড়িতে অসহায় খেতে পাচ্ছে না, তাদের বাড়িতে দুবেলাই আমরা খাবার পৌঁছে দেব।
খাবারের সঙ্গে প্রতিটি মানুষের হাতে একটি করে জলের বোতলও তুলে দেওয়া হবে। বর্ধমান পৌরসভায় মোট পঁয়ত্রিশটি ওয়ার্ডে এই পরিষেবা চালু থাকবে। দুপুরে ও রাত্রে দুবেলা করে খাবার দেওয়া হবে প্রতিদিন। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।